বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় দর্শক, আমরা এখন বরবাদ ছবির নায়িকা ইধিকা পালের সাথে টেলিফোনে কথা বলবো। আমরা জানবো ওনার বরবাদ ছবির সম্পর্কে কিছু বিস্তারিত কথা। ইধিকা পাল, আপনি দর্শকদেরকে বলেন এই বরবাদ ছবির সাফল্য, বরবাদ ছবির গল্প এবং বরবাদ ছবির কিছু স্মৃতিচারণ। দর্শকদের উদ্দেশ্যে আপনার বরবাদ ছবির গল্পটা দর্শক জানতে চায়, আপনি বলুন বরবাদ ছবির গল্প এবং কিছু স্মৃতিচারণ এবং কিছু আনন্দময় দৃশ্যের কিছু কথা বলুন এই বরবাদ সম্পর্কে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য Masud Rana official YouTube চ্যানেলের পক্ষ থেকে।
আগে বরবাদ নিয়ে বলি যে সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এখন অব্দি সিনেমাটা দেখেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। আর যারা এখন অব্দি দেখেনি তাদের সকলকে রিকোয়েস্ট যে অবশ্যই বরবাদ দেখুন। আমি আগেও বলেছি, এখনো বলছি, বরবাদ আপনাদেরকে একদম নিরাশ করবে না। সো অবশ্যই সিনেমা হলে যান, গিয়ে সিনেমাটা দেখুন এবং আমাদেরকে জানান যে আপনাদের কেমন লেগেছে। শাকিব খানের সঙ্গে কাজ করার আবারও আমার ইচ্ছে ডেফিনেটলি আছে, কারণ ওনার সঙ্গে যতবারই কাজ হয় বা প্রত্যেকটা আলাদা প্রজেক্টে ওনার সঙ্গে আলাদা আলাদা রকম এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারি। প্রত্যেকটা প্রজেক্টে একটা মনে হয় আলাদা কিছু শেখা যায়, শেখা গেল। সো সেটা আমি মিস করতে চাই না। অবশ্যই আমি চাই আবারও ওনার সঙ্গে একটা ভালো কাজ করতে, যেখানে আবারও দর্শক অনেক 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 ভালোবাসা দেবে। বাট কবে কাজটা হবে সেটা আমার মনে হয় শাকিব খানকে জিজ্ঞেস করতে হবে। পসিবল হতো আমি এক্ষুনি গিয়ে, আমি যেরকম Priyotoma তে লোকের অথেন্টিক রিয়াকশনটা নিয়ে এসেছিলাম, আমি এক্ষুনি গিয়ে ডিসগাইজ হয়ে আবার সেই অথেন্টিক রিয়াকশনটা হয়তো নিয়ে আসতাম যে কেমন লাগছে। বাট এটা পসিবল হচ্ছে না, তো তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু আমার খুব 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 ইচ্ছে করছে যে গিয়ে সবার সঙ্গে দেখা করতে এবং সবার থেকে রিয়াকশন নিতে। অবশ্য দর্শক, আমি লাকি চার্ম টার্ম কিছু নই, এটা হচ্ছে দর্শক। এতদিন ধরে না, আমরা অনেক দিন ধরে অ্যাকচুয়ালি ভাবছিলাম যে কোনো কমার্শিয়াল ছবি কেন আসছে না, কোনো কমার্শিয়াল ছবি দেখছি না। মাঝখানে একটা টাইম ছিল যখন সবাই বলতো যে কমার্শিয়াল ছবি চলবে না, কমার্শিয়াল ছবি চলে না, ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি চলে। আমি একদম বলছি না যে ফ্যামিলি ওরিয়েন্টেড ছবিগুলো খারাপ বা সেগুলোর মধ্যে কোনো ইয়ে, মানে সেগুলো মানুষ দেখেনি বা দেখবে না। অবশ্যই দেখবে, কারণ ফ্যামিলি ওরিয়েন্টেড প্রচুর ছবি, ভীষণ ভালো ভালো ছবি বেরিয়েছে, তো সেগুলো মানুষ অবশ্যই দেখবে। কিন্তু তার পাশাপাশি আমার মনে হয় ছোটবেলা, মানে আমরাও ছোটবেলা থেকে কমার্শিয়াল ছবির ওপরে কিন্তু আমাদের একটা আলাদা ভালোবাসা অলরেডি আছে। সো সেটা এখন আবার হঠাৎ করে মানুষ দেখতে পেয়েছে। আর আমাদের সবার মধ্যেই একটা সেই ব্যাপারটা ছিল যে কমার্শিয়াল ছবি আবার চলবে কিনা। তো দর্শক অ্যাকচুয়ালি আমাদেরকে রং প্রুফ করেছে যে এই ভাবনাটা যে কমার্শিয়াল ছবি চলবে না, তারা আমাদেরকে ঠিক প্রমাণ করেছে যে হ্যাঁ, তোমরা যদি ভালো ছবি বানাও ডেফিনেটলি সেটা চলবে।
তো এইটা লাকি চার্ম দর্শক আমাদের, আমরা কেউ কিচ্ছু নই। কারণ না বড় বাজেট একটা ভালো গল্প বা একটা ছবিকে বড় বানাতে হলে বা আমাদের সবাই গ্র্যান্ডার দেখতে আমরা সবাই পছন্দ করি, বা আমরা সবসময় সাউথের ছবির সঙ্গে তুলনা করি যে ওদের ছবিতে এত গ্র্যান্ডার হয়, এত কিছু হয়, আমাদের এই বাংলা ছবিতে হয় না বা কেন হচ্ছে না। সো আমরাও যদি এখন যেরকম একটা ছবি আমরা একটা বাজেট নিয়ে বানিয়েছি, সেটা দর্শক আমাদেরকে ভালোবাসা দিয়েছে, দর্শক আমাদেরকে হেল্পও করছে কিন্তু পরের ছবির বাজেটটা তুলে দিতে, যাতে আমরা এরপরে এটার ডাবল বাজেট দিয়ে একটা ছবি ভাবতে পারি। সেটা খুবই ভালো লাগার একটা জায়গা। আমার মনে হয় এভাবেই চলতে থাকুক, পরপর যা যা ছবি আসছে দর্শক সবকটা ছবিকেই খুব ভালোবাসা দিক। আর কমার্শিয়াল ছবি আগে যেরকম ছিল, যেই গ্র্যান্ডার লেভেলটাতে ছিল, তার থেকে আরো বড় একটা লেভেলে যায়। অ্যাকচুয়ালি না, আমি ভীষণ, আমি ঠিক জানি না, মানে আমি খুব একটা অত কিছু ভেবে আমার মনে হয় আমি স্ক্রিনে অভিনয় করি না। আমার ভীষণভাবেই মনে হয় যে যখন আমি স্ক্রিপ্টটা পাই, আমি খুব চেষ্টা করি যে ওই স্ক্রিপ্টটার ক্যারেক্টারের মতো করে নিজেকে তৈরি করতে। আমি ছোট্ট এক্সাম্পল দিয়ে তোমাকে বলি, আমি আগে যখন টেলিভিশনে ছিলাম, আমি যখন নেগেটিভ ক্যারেক্টার করতাম, তো সবাই আমাকে খুব বলতো নেগেটিভ ক্যারেক্টার তো এরকম খারাপ বাজে এই সেই হ্যান ত্যান। বাট আমি অলওয়েজ যখন চরিত্রটা পেতাম আমি ভাবতাম যে এই ক্যারেক্টারটা negative, positive, grey, pink, purple আমার কাছে কিছু না, এই চরিত্রটার একটা ক্যারেক্টারিস্টিক্স আছে, এই চরিত্রের একটা মেন্টালিটি আছে, একটা ধারণা আছে, তো আমাকে সেটা অ্যাডপ্ট করতে হবে, সেটা অ্যাডপ্ট করে আমাকে এই চরিত্রটা পোর্ট্রে করতে হবে। তো আমি তারপর যতগুলো ক্যারেক্টারে আমি এখন অব্দি টাচ, খুব ভালো ভালো চরিত্র আমি পেয়েছি, যতগুলো চরিত্র পেয়েছি, আর নিতু তো মানে নিতু হচ্ছে আমার কাছে এখন অব্দি সব থেকে এক্সপেরিমেন্টাল একটা ক্যারেক্টার, যেটার দুটো আলাদা শেড, আর সেই দুটো আলাদা শেডের দুটো আলাদা রকম মজা, সেই দুটো একই ছবিতে সেই দুটো বিষয় একসাথে বজায় রাখা, আর তার পাশাপাশি দুজন মানে ভীষণ ভালো অভিনেতার পাশে কাজ করা, একটা হচ্ছে শাকিব খান, একটা হচ্ছে যিশু সেনগুপ্ত। It's not a matter of joke, but আমি খুব চেষ্টা করেছি যাতে ভালো করে কাজটা করতে পারি বা দর্শক ভালোবাসা দিচ্ছে, এটা ভেবে আমি খুব খুশি। ইয়েস বলার অনেকগুলো কারণ আছে, মানে বরবাদ নো বলার কোনো কারণ ছিল না, পুরো গোটা বরবাদটাই ইয়েস বলারই কারণ। তো ওই প্রজেক্টটা মনে হয় শুধু আমি কেন, আমার জায়গায় যদি অন্য যে কেউ পেতো, নো যে বলতো, বলতো না, কেউ নো বলতো না, সবাই ইয়েসই বলতো। প্রত্যেকের কাজের প্যাটার্নের একটা আলাদা আলাদা প্যাটার্ন আছে, প্রত্যেকে কাজটা করে, তিনজনেই নতুন তো, তো তিনজনই ডিরেকশনটাকে আমার মনে হয় নতুন ভাবে দেখে, তো তিনজনের কাজের প্যাটার্নটা একটু আলাদা, বাট আদারওয়াইজ তিনজনের মধ্যে যেটা সিমিলার সেটা হচ্ছে যে ছবিটাকে আরো কি করে ভালো করা যায়। এটা তিনজনের মধ্যেই খুব কমন একটা পয়েন্ট। তারা সবসময় চেষ্টা করে যে এই সিনটা এটা বলো আরেকটু বেটার কিভাবে এটাকে করা যায়।
একটা তো লুক ওয়াইজ খুবই আলাদা, একদমই ডিফারেন্ট। মানে আমি Priyotoma র সময় যে লুকটাতে দেখেছিলাম, শুধুমাত্র Priyotoma র থেকে বরবাদ, আমার মনে হয় Priyotoma, তারপর রাজকুমার, তারপর তুফান, দরদ তার মাঝখানে, আর তারপরে বরবাদ, এই প্রত্যেকটা ছবিতেই শাকিব খানকে আলাদা আলাদা ভাবে দেখা গেছে, মানে কোনোটার সঙ্গে কোনোটার মিল খুব একটা খুঁজে পাওয়া যায়নি। সো লুক ওয়াইজ একটু ডিফারেন্ট মনে হয়েছে। আর বাদ বাকি আমার মনে হয় ওনাকে জাজ করা বা ওনার বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য দেওয়ার মতন জায়গায় আমি এখন অব্দি পৌঁছইনি। সো উনি যেটাই করেন সেটা ভালোই করেন। আর আমার চরিত্র কতটা গুরুত্বপূর্ণ সেই স্ক্রিপ্টে বা আমার কাজ করার কতটা জায়গা আছে, সেটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি খুব খুশি যে একজন ফিমেল প্রডিউসার, আমাদের একজন ফিমেল প্রডিউসার, তো আমি এই বিষয়টাতে খুবই খুশি যে একজন ফিমেল প্রডিউসার এগিয়ে এসেছেন এবং এত বড় একটা বাজেটের ছবি করবেন বলে উনি ভেবেছেন। তো এটা একটা খুব ভালো বিষয়। আমি চাই এরকম আরো সবাই ভাবুক বা আরো এরকম ফিমেল প্রডিউসার্সও আমরা পাই, তারা সবাই ভাবুক যে এরকম এত বড় বাজেটের দায়িত্ব নেওয়া বা এত বড় বাজেট নিয়ে ছবি করা বা করবে বলে ভাবা, এটা একটা খুব বড় বিষয়। তো এইটার ভাবার জন্যই অ্যাকচুয়ালি ওনাকে তো মানে ধন্যবাদ আর কি। সো আমি খুব খুশি আর খুবই ভালোভাবে আমরা শুটিং করেছি, খুব ভালোভাবে সবাই একসঙ্গে কাজ করেছি। So it's a good experience. আনন্দের মুহূর্ত সবগুলোই, মানে পুরো সিনেমাটায় আমরা কোনো খুব একটা খারাপ এক্সপিরিয়েন্স নিয়ে শুট করিনি, পুরো মোটামুটি সবকটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে শুট করেছি। তো হ্যাঁ, আমরা সবকটা মুহূর্তে মোটামুটি আনন্দেরই ছিল। বাট হ্যাঁ, আমি পার্টিকুলারলি ওরকম ভাবে আলাদা করে কিছু বলাটা একটু ডিফিকাল্ট হবে আমার পক্ষে। অ্যাকচুয়ালি না, আমার দর্শকেরা আমাকে যতটা ভালোবাসে, আমি আমার দর্শকদেরকে ততটাই ভালোবাসি এবং আমার তাদের উপর একটা ভরসা আছে যে যখনই অলরেডি যেহেতু বরবাদ একটা হাইপ ছবি ছিল, মানে সবাই বরবাদের জন্য অপেক্ষা করেছিল, সো আমার এটা ভরসা ছিল যে তারা ভালো বলুক খারাপ বলুক বা যাই বলুক না কেন, তারা সিনেমা হলে গিয়ে ছবিটা দেখবে। কিন্তু 12-13 দিনে যে তারা আর আমি একটু নার্ভাস ছিলাম, because আমার যেহেতু চরিত্রের একটা, এখন বলে দিতে অসুবিধে নেই কারণ বেশিরভাগ লোকের বরবাদ দেখা হয়ে গেছে, তো যেহেতু আমার চরিত্রের একটা শেডের একটা চেঞ্জ আছে, তো আমি খুবই টেন্স ছিলাম যে ওই শেড চেঞ্জটা বা ওই ট্রান্সফরমেশনটা ওরা কিভাবে নেবে বা কতটা অ্যাকসেপ্টেবল হবে তাদের কাছে বা তারা কি ভাববে। আমি খুবই টেন্স ছিলাম সেটা নিয়ে। বাট সেটা যে এই এত কম দিনে তারা এত ভালোবাসা দেবে এবং সেটা যে এই লেভেলের একটা জায়গাতে নিয়ে যাবে, এইটা সত্যি আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ।